প্রিয় ভিউয়ার্স, আমাদের এই যে ফোনগুলো আছে, এই ফোনগুলা কিছু পুরানা হয়ে যাওয়ার পর এই ফোনগুলা দিয়ে যদি আমরা ছবি তুলি, তাহলে ছবিগুলা ক্লিয়ার হয় না, ঝাপসা হয়ে যায়। আর বিভিন্ন অ্যাপস আছে, এইগুলা দিয়ে যদি আমরা ছবিগুলা ক্লিয়ার করতে যাই বা ফর্সা করতে যাই, তাহলে দেখা যায় ঠিকমতো হয় না। তো ভাই, আজকে আমার এই ভিডিওতে এমন একটা অ্যাপস আপনাদের মাঝে শেয়ার করব। এই অ্যাপসের মাধ্যমে যদি আপনার এই গুলা বা ঝাপসা ছবি ফর্সা করেন, তাহলে একদম পুরা ফর্সা হবে, একদম পুরা ক্লিয়ার হয়ে যাবে। এই অ্যাপস দিয়ে আমিও কাজ করে থাকি। তো এই অ্যাপসটা দিয়ে কিভাবে আপনারা এই আপনার ঝাপসা ছবি ফর্সা করবেন বা ক্লিয়ার করবেন, আর অ্যাপসটা আপনি কোথায় পাবেন? তো অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই যে নিচে একটা সার্চের আইকন রয়েছে, এই সার্চের আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। তো সার্চের আইকনে ক্লিক করার পর উপরে এখানে রয়েছে সার্চ বার। এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন রিমিনি অ্যাপস। এই যে নিচে এখানে রয়েছে এই যে Remini apps, REMINIAPP, Remini app. তো এইটা টাইপ করে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পর এই যে এখানে দেখতেছেন এই কাঙ্ক্ষিত অ্যাপসটা চলে এসেছে। তো অ্যাপসের লোগোটা ভালোভাবে দেখে নিন। এই যে হলো অ্যাপসের লোগো, এই লোগোটা দেখে আপনারা অ্যাপসটা ডাউনলোড করবেন। তো এই অ্যাপসটা আগে আমি ডাউনলোড করে রেখেছি, যার জন্য এখানে আপডেট দেখাচ্ছে। তো এই অ্যাপসটা দিয়ে আপনার ঝাপসা ছবি কিভাবে ফর্সা করবেন, এখান থেকে ব্যাক হয়ে গিয়ে এই যে রিমিনি অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আমি ওপেন করব। তো অ্যাপসটা ওপেন করার পর এখানে সামান্য একটু লোডিং নেবে, ধৈর্য হারা না হয়ে অপেক্ষা করবেন। তো লোডিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই ইন্টারফেসটা চলে আসবে। এই যে এখানে লেখা রয়েছে গেট স্টার্ট, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। উপরে এখানে রয়েছে স্কিপ, এখান থেকে স্কিপ করবেন। তো স্কিপ করার পর এই যে এখানে চলে এসেছে অ্যাকসেপ্ট অল অ্যান্ড কন্টিনিউ, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবারও নিচে এখানে চলে এসেছে কন্টিনিউ, এখান থেকে আবারও কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করার পর এবার এখান থেকে আপনি জেন্ডার সিলেক্ট করবেন, ফিমেল হইলে ফিমেল আর মেল হইলে মেল। তো আমি এখান থেকে মেল সিলেক্ট করব। তো জেন্ডার সিলেক্ট করার পর এই পেজ চলে আসবে। তো এখানে যদি আপনি কাজ করেন তাহলে পয়সা দিয়ে পেমেন্ট করে আপনি কাজ করতে হবে। তো আমরা যেহেতু ফ্রিতে কাজ করব, যার জন্য উপরে এখানে রয়েছে ক্রস আইকন, এখান থেকে আমরা ব্যাক হয়ে যাব এই ক্রস আইকনের মধ্যে ক্লিক করে। আবারও এই উপরে এখানে চলে এসেছে ক্রস আইকন, এটার মধ্যে আরেকটা ক্লিক করব। তো ক্রস আইকনে ক্লিক করার পর এলাও চলে এসেছে, এখান থেকে এলাও করে দেবেন। তো এলাও করার সাথে সাথে সোজা আপনার ফোনের গ্যালারিতে নিয়ে চলে আসবে। আপনার যে ঝাপসা ছবিটা আছে ফর্সা করবেন, সেই ছবিটা এখান থেকে চুজ করবেন। তো আমার ফোনের গ্যালারি থেকে আমি একটা ছবি চুজ করব।
তো ছবিটা চুজ করার পর এই যে এখানে চলে এসেছে, নিচে এখানে লেখা রয়েছে এনহ্যান্স, এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানেও সামান্য একটু সময় লোডিং নেবে। তো লোডিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর নিচে এখানে রয়েছে ওকে গেট it, এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন অলরেডি এই ছবিটা পুরোপুরিভাবে এখানে ওপেন হয়ে চলে এসেছে। তো এই যে সেন্টারের মধ্যে একটা বর্ডার আছে, এই বর্ডারটা যদি আমি বাম দিকে ব্যাক করি তাহলে এখানে দেখতেছেন এই ছবিটা একদম পুরা ফর্সা হয়ে গেছে। আর এই বর্ডারটা যদি আমি এই ডান দিকে টান দেই তাহলে এই যে দেখতেছেন এটা হলো আমার অরিজিনাল ছবি। তো এই বর্ডারটা আমি বাম দিকে রাখবো। তো বাম দিকে রেখে এই ছবিটা এবার আমার ফোনের গ্যালারিতে ডাউনলোড করব। তো ফোনের গ্যালারিতে ডাউনলোড করার জন্য এই যে উপরে এখানে রয়েছে ডাউনলোডের একটা অপশন, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে চলে এসেছে সেভ। এই সেভে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড আসবে, এই অ্যাডটা আপনি পুরোপুরিভাবে দেখবেন। তো এই অ্যাডটা কমপ্লিট হয়ে যাওয়ার পর উপরে এখানে দেখতেছেন ক্রস আইকন, এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে উপরে এখানে দেখতেছেন ডান, এই ডানের মধ্যে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ছবিটা আমার ফোনের গ্যালারিতে অলরেডি সেভ হয়ে যাবে। এই যে এখানে দেখতেছেন আমার ফোনের গ্যালারিতে এই ছবিটা সেভ হয়ে গেছে, যেটা আমি এডিট করেছিলাম এখন এইটা, আর আগের যে ছবিটা ছিল আমার এইটা। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।